প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে থেকে আমার কথাগুলো শুনে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা কথা বলবো সেই বিষয়টা হলো, অবশেষে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মানে তাদের যে পরীক্ষা বন্ধ হয়েছিল বা পরীক্ষা বন্ধ ছিল, পরীক্ষা নেওয়া হচ্ছিল না, সে বিষয়ে সুখবর। সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা তাদের কর্মসূচি মানে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার বা স্থগিত করে নিয়েছে, যার কারণে আজ থেকে তাদের আবার বার্ষিক পরীক্ষা শুরু। অর্থাৎ শুরু বলতে যে কয়েকটি পরীক্ষা তাদের হয়নি সেই পরীক্ষাগুলো শেষ করা হবে। আজকের যে পরীক্ষা সম্ভবত যে সূচি মতো আছে সেটা সেভাবেই হবে। বাকি পরীক্ষা যে পরীক্ষাগুলো হয়নি সে পরীক্ষাগুলো হয়তো নতুন শিডিউল ঘোষণা করা হবে, সে মতো হবে। তো এ কথাটা আমি বলতেছি আমার মতো করে, তারপরে আপনারা ভেবে নেন না যে এটাই চূড়ান্ত। আসলে এটা চূড়ান্ত কোনো বিষয় না, চূড়ান্ত বিষয়টা প্রত্যেকটা স্কুল থেকে জানানো হবে। তো দুঃখের বিষয় হলো সত্য, এখন পর্যন্ত কোনো স্কুল থেকে কোনো মেসেজ বা কোনোভাবে জানানো হয়নি যে আজকেও কোন পরীক্ষাটা হবে বা কীভাবে পরীক্ষা হবে, এই বিষয়ে কোনো তথ্য স্কুল থেকে এখন পর্যন্ত কোনো শেয়ার করা হয়নি। হয়তো তারা সময় পায়নি, এমন হতে পারে, কিন্তু জানানোটা কিন্তু উচিত, জানানোটা উচিত। গতকাল রাত 10টার পর সম্ভবত তাদের কর্মসূচি প্রত্যাহার মানে স্থগিত করেছে। এখন পর্যন্ত তারা কোনোভাবেই কোনো শিক্ষার্থীর কাছে তাদের এই বিষয়গুলো জানায়নি। মানে মিডিয়া বা প্রচার মাধ্যম মানে যেটা জানা গেছে এটাই একমাত্র জানা। তো এখন বিষয় হচ্ছে এই ধরনের যে এই যে কাণ্ড জ্ঞানহীন কাজ একজন শিক্ষকদের পক্ষ থেকে করা কতটুকু যুক্তিযুক্ত, বা একজন শিক্ষক পেশাজীবীদের কাছ থেকে এ ধরনের কাণ্ড জ্ঞানহীন কাজ কতটুকু যুক্তিযুক্ত। নাম্বার এক, আমি প্রথমেই বলেছিলাম, আমি এটা নিয়ে এর আগে একদিন আলোচনা করেছিলাম, তখনই বলছিলাম যে আসলে এই সময়টাতে এইভাবে শিক্ষার্থীদের, আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধ করে দিয়ে আন্দোলনে যাওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমি অন্তত মনে করি না। আমি আবারও একই কথা বলতেছি যে এইভাবে আন্দোলনে যাওয়ার যৌক্তিকতা স্যার আপনাদের ছিল না বা উচিত হয়নি। যদি যৌক্তিকতা থাকতো, যদি উচিত কাজ হতো, তাহলে আপনারা রাতের অন্ধকারে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার করতেন না। কথাটা শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তবতা। আমি আবারও বলতেছি, যদি আপনাদের আন্দোলনের যৌক্তিকতা থাকতো, আন্দোলন ন্যায্য হতো, তাহলে এইভাবে রাতের অন্ধকারে আন্দোলনের কর্মসূচি স্থগিত করতেন না।
তাই আন্দোলন করলে আন্দোলনের যৌক্তিকতা থাকা লাগবে। আপনাদেরকে অধিকার দেয়নি এই শিক্ষার্থীদের কাছ থেকে এই যে 2 দিন বা 3 দিন যে নষ্ট করলেন, এই সময়টুকু নষ্ট করার অধিকার আপনাদেরকে কেউ দেয়নি। এদেশের জনগণ, এ রাষ্ট্রের জনগণ তাদের টাকা দিয়ে আপনাদের বেতন পরিশোধ করে, আর আপনারা এভাবে অন্যায্যভাবে, কাণ্ড জ্ঞানহীনভাবে এইভাবে এই যখন তখন ইচ্ছা হলো আন্দোলনে গেলাম, আর যখন সরকার প্রেশার দেবে তখন ভয় করে রাতের অন্ধকারে আন্দোলন স্থগিত করে সেখান থেকে বের হয়ে আসবেন। আপনাদের এই অধিকার কে দিয়েছে? আমার ছেলে মেয়েদের নিয়ে হাস্যরসহীন খেলা করার অধিকার আপনাদের কে দিয়েছে? আসলে আপনারা যারা সরকারি চাকরি করেন না, আপনাদের কোনো মানে ইয়ে নাই, কি বলে, কোনো কৈফিয়ত দেওয়ার মতো, মানে আপনারা কাউকে কৈফিয়ত দিতে চান না। আপনারা মনে করেন আপনারাই সব, আপনারা সরকারি চাকরি করেন, তার মানে আপনারা দেশে সব কিছু হয়ে গেছেন। দেশের সচিব আপনারা যেমন কাউকে কিছু মনে করেন না, তারা ধরে কেউ আর রাষ্ট্রের চাকরি করে, রাষ্ট্রের পয়সা বেতন নিয়ে, জনগণের পয়সা বেতন নিয়ে, জনগণ তাদের কাছে কোনো বিষয় না। জনগণকে, সাধারণ জনগণ তাদেরকে সার রাখতে হবে। তো সেই একই ধরনের অ্যাটিটিউড আপনারা সরকার চাকরি করেন, যার কারণে আপনারা মনে করবেন যে আপনারা যা বলবেন সেটাই ঠিক, আপনারা যা করবেন সেটাই ন্যায্য। ভাই, আপনারা যা করবেন সেটা ন্যায্য না। আপনারা যা করবেন যদি ন্যায্য হতো তাহলে আপনাদের পরিস্থিতি এই ধরনের হতো না। রাতের অন্ধকারে আন্দোলনের কর্মসূচি ছেড়ে দেওয়া, কেঁদে বাসে এই ধরনের অবস্থা করে আন্দোলন থেকে বের হয়ে আসা লাগতো না। গতকাল যেমনি গত সারাদিন বা গতকাল শিক্ষা প্রতিষ্ঠান যেমনি হুমকি দিয়েছে যে যারা যারা এই বিষয়ে জড়িত থাকবে তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তথ্য সংগ্রহ করা শুরু করছে, সাথে সাথে লেজগুটা পালাইছেন। শুনতে খারাপ লাগতেছে কথাগুলো, কিন্তু কেন বলতেছি, কারণ আমি একজন অভিভাবক। আমার ছেলে, আমার মেয়ে বা আমার সন্তান আপনাদের স্কুলে, সরকারি মাধ্যমিক স্কুলে পড়াশোনা করে, তার জীবন থেকে এই যে আপনাদের অন্যায্য, অযাচিত, মানে অশোভন একটা কারণে, এই সিদ্ধান্তের কারণে এই যে তাদের যে পরীক্ষার যে বিঘ্ন ঘটালেন, এই দায়িত্ব কে নেবে? আপনারা নেবেন? নেবেন না তো। তাহলে এই ধরনের কার্যক্রম করা আগে ভেবেচিন্তে করা লাগে না যে পরিণতি কি হবে, সামাল দিতে পারবেন কি না? যেটা পারবেন না সে কাজ করতে যান কেন? যদি না, আমি আবার বলি, যদি আন্দোলনের যৌক্তিকতা থাকতো তাহলে সাধারণ জনগণকে আপনার পাশে পেতেন, সাধারণ শিক্ষার্থীদের পাশে পেতেন, শিক্ষার্থীর অভিভাবকদের পাশে পেতেন।
যৌক্তিক যে কোনো কিছু বিষয়ে সবাইকে পাশে পাওয়া যায়, অযৌক্তিক হলে কাউকে পাশে পাওয়া যায় না, সমালোচনা হয়। যতই আপনারা ক্ষমতাধর ব্যক্তি হন, যতই আপনারা আপনাদেরকে অনেক বড় কিছু ভাবেন, যতই আপনারা আপনাদেরকে এলিট ভাবেন, তাতে কোনো যায় আসে না। অন্যায়কারী অন্যায্যকারীরা কখনোই জোরগোলা কথা বলতে পারে না, যেমন না আপনারা পারেননি। আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে, আন্দোলনের কর্মসূচি বলতে একটাই পারছেন, সেটা হচ্ছে ঘরের মধ্যে বসে থেকে পরীক্ষা বর্জন করছেন। তাদের ক্ষতি হয়েছে কে? আপনার এবং আপনার ছেলেমেয়েরা তো পড়ে, আপনার এবং আমার ছেলে মেয়েদের। অন্য কোনো কর্মসূচি দিতে পারেননি। ঘরে বসে থেকে এই এসি, এখন তো শীতের দিন তো এসি লাগে না, এমনি মানে সুরক্ষিত জায়গা বসে থেকে আন্দোলন হয় না, আন্দোলন করতে গেলে মাঠে যেতে হয়। এই ঘরের মধ্যে বসে থেকে আন্দোলন কর্মসূচি দিলেন, সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে, আর সরকার মেনে নিবে। অন্যায্যতা কখনোই ওভাবে মেনে নেয় না, কেউ নেয় না, মানুষ বুঝে। তো দয়া করে এই অতীতের এই অশোভন কাজ থেকে ভবিষ্যতে যখনই কোনো কিছু করতে যাবেন, আন্দোলন করতে যান, ভালো কথা, আপনাদের দাবির যৌক্তিকতা আছে কি নাই সেটা আরেকটা বিষয়। আমি আবার বলছি, হয়তো দাবির যৌক্তিকতা আপনাদের কাছে আছে, সাধারণ জনগণের কাছে নাও থাকতে পারে, তো সেটা বিষয় না। দাবির যৌক্তিকতা আছে বিধায় আন্দোলনে গেছেন, কিন্তু এইভাবে না, এই ধরনের কার্যক্রম মানে সমন্বয়ে আন্দোলনে সফল হওয়া যায় না। ভবিষ্যতে এই জিনিসগুলো ভেবে তারপর আন্দোলনে যাওয়ার চিন্তা ভাবনা করেন। সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণের ছেলে মেয়েদের, যে সকল জনগণের করের টাকা এদেশে আপনাদের বেতন হয়, তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলার অধিকার তো আপনাদেরকে কেউ দেয়নি। আপনারা ইচ্ছা করলেন পরীক্ষা বন্ধ করে দিয়ে গেলেন, ইচ্ছা করলেন পরীক্ষা শুরু করবেন। এবং সবচেয়ে বড় কথা, আজ যখন আমি এই ভিডিওটা করতেছি তখন তো আজ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত কোনোভাবে অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি যে পরীক্ষা হবে কি হবে না। প্রচার মাধ্যমের মাধ্যমে যেটুকু জানানো গেছে সেটুকুই। উচিত তো ছিল আপনাদের প্রত্যেকটা স্কুল থেকে প্রত্যেকটা শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করা। এখন যোগাযোগ করা খুব কঠিন কাজ না, উচিত ছিল, কিন্তু সেটা আপনারা করেননি এখন পর্যন্ত। তাহলে বোঝেন আপনারা কতটা কাণ্ডজ্ঞানহীন মানুষ আপনারা। তো ভবিষ্যতে এই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন। তাছাড়া সাধারণ জনগণের রোষানলে পড়লে কপালে ভোগান্তি আছে, এটুকুই বললো। আমি আবার বলছি, সাধারণ জনগণের রোষানলে পড়লে কপালে ভোগান্তি আছে। সরকারি চাকরি করেন দেখে, সরকারি চাকরিজীবী দেখে, সরকারি পেশাজীবী দেখে আপনারা এদেশের এমন কোনো ব্যক্তি হয়ে যাননি যে আপনাদের যখন যা ইচ্ছা তাই তাই করবে, সাধারণ জনগণ মেনে নিবে, মেনে নিবে না, নেবে না। সেদিন শেষ, ওই দিন ভুলে যান। চাটুকারি করে বেশি কিছু করা যায় না, শক্তিশালী হওয়া যায় না। ধন্যবাদ সবাই।